একটা আখিরাত। বিষয় কয়টা? কথা বুঝে নিয়েন। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা দুইটা বিষয়ে কথা বলছেন। কয়টা বিষয়? বিষয় হলো দুইটা, একটা হলো কিয়ামত, একটা হলো কি? আখিরাত। তাহলে যদি সকালে জিজ্ঞেস করে যে আপনাদের প্রধান আলোচক উনি কোন বিষয়ে তাফসীর করছে, তাহলে আজকে আমরা প্রথম জানবো সূরাটার নাম কি? সূরা, সবাই বলেন, কারণ সকালে যদি না বলতে পারেন এই জন্য এখন আমরা মুখস্থ করে নিই। তাহলে এই সূরাটা এবার শোনেন, এই সূরাটা মাক্কি সূরা। কি সূরা? মাক্কি সূরা। এই সূরার নাম আল গাশিয়া কেন উল্লেখ করেছেন? এটা কেন আল্লাহ তাআলা এই সূরার প্রথমের মধ্যে, সূরা প্রথমে গাশিয়া শব্দটা উল্লেখ করেছেন, এই জন্য এই সূরার নাম সূরা আল। আল্লাহ তাআলা বলেন হাল আতাকা হাদিসুল গাশিয়া। গাশিয়া মানে হচ্ছে কিয়ামত। গাশিয়া মানে কি? কিয়ামত, কিয়ামত, কিয়ামত। কিয়ামত কিভাবে? আবার আল কারিয়া শব্দের বিকট আওয়াজ, ওটা তো কিয়ামত। আবার আল্লাহ তাআলা বলে দিলেন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহু আকবার বলে আল্লাহ তাআলা এই সূরার প্রথমের মধ্যে কসম করেছেন, শপথ করেছেন। কি করেছেন? শপথ, শপথ, কিয়ামতের শপথ। এবার শুনুন, আবার আল্লাহ তাআলা কখন শপথ করেছেন? ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ তাআলা বললেন ওয়াত্তিন, তিন ফলের কসম, তিন ফলের শপথ। জাইতুন ফলের, তিন মানে ডুমুর, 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 ডুমুর চেনেননি? জাইতুন মানে জলপাই, অলিভল তেল জলপাই। তুর পর্বত, সিনা পর্বতের শপথ। চারটি জিনিসের শপথ করে আল্লাহ তাআলা বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে দিলেন চারটা জিনিস, তিন ফলের কসম, জাইতুন ফলের কসম, তুর পর্বত, সিনা পর্বতের এবং নিরাপদ নগরী মক্কা নগরী, কাবা শরীফ, মক্কা শরীফের কসম। চারটা জিনিসের শপথ করে আল্লাহ বললেন আমি মানুষকে উত্তম সুরতে সৃষ্টি করেছি। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। তাহলে আমাদেরকে সৃষ্টি করে আগে আল্লাহ তাআলা বোঝানোর জন্য কয়টা জিনিসের শপথ করেছেন? আরো জোরে বলেন। আবার আল্লাহ তাআলা কখনো বলেছেন ওয়াল আসর, সময়ের শপথ, অনেক শপথ করেছেন। এখানে আল্লাহ তাআলা কিয়ামতের কথা বলেছেন। আবার আল্লাহ তাআলা কখনো বলেছেন ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। সুবহানাল্লাহ বলবেন না? এগুলো সব শপথ, এগুলো সব কি শপথ। আল্লাহ তাআলা এই কিয়ামত এবং আখিরাত এই দুইটা বিষয় আজকে আমরা তাফসীর শুনবো। এবার শুনুন, আল্লাহ তাআলা আমি শেষ দিকের আয়াতগুলো আমি তেলাওয়াত করছি, প্রথম দিকের আয়াতগুলো সব হইল শপথ, সব কি শপথের। তো এই জন্য প্রথমে আমি বোঝানোর জন্য আপনাদেরকে শপথ, আল্লাহ তাআলা এখানে শপথ করেছেন, মানে যেটাকে কসম বলা হয়। আপনাদেরকে একটু জিনিস জানাই দিই, আপনাদেরকে একটা জিনিস জানানো দরকার। শপথ কসম কার নামে? শুধু আল্লাহর নামে করা যাবে। কার নামে? আর জোরে বলেন না কেন? অনেকে তো মার নামে কসম করে, স্ত্রীর মাথা দাঁত দিয়ে চুল ধরে কসম করে, মসজিদের সামনে গিয়ে কসম করে, আবার অনেকে মাজারের নামেও কসম করে। কথা কন না কেন? কথা ঠিক না? ঠিক না? ঠিক না? কিন্তু শুনে মনে রাখবেন, রব্বি করিম পৃথিবীর সব নামে কসম করতে পারবে, শপথ করতে পারবে, একমাত্র মানুষ কেবলমাত্র ইবাদত করবে আল্লাহর, আল্লাহর নামে শপথ করবে। ইবাদত কার করব? এই সেজদা দিব কাকে? এই মাথার শেষ মাথাটা কপালটা মাথা নত করব কাকে? এক শ্রেণীর ভণ্ড পীর আছে, তারা মানুষদেরকে ঈমান এমনকি শিরক বিদআত করে, তারা মানুষের পায়ে সেজদা নেয়। কথা বলেন ঠিক কিনা? মানুষ শোনেন, মানুষ মানুষকে সেজদা দিতে পারে। আমরা হক্কানি পীর মাশায়েখের পক্ষে থাকবো। ফুরফুরা, সরসিনা, এই যে সোনাকান্দা পাশে না, ধামতি, আড়াইবাড়ি, শিমুলা, বানিয়াপাড়া, যে হক দরবারগুলো আছে, হকপন্থী আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা হকপন্থী পীর মাশায়েখ, তারা কোনোদিনও মানুষের সেজদা নেয় না। ঠিক কিনা বলুন? ঠিক কিনা বলুন? এই জন্য এই বাংলাদেশ পীর মাশায়েখের বাংলাদেশ, পীর মাশায়েখদের খেদমতের মাধ্যমে এদেশে ইসলাম আসছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হক্কানি পীর মাশায়েখের সোহবতে থাকতে হবে। সবাই বলি আল্লাহু আকবার। তো ভাইয়েরা আমার, যেটা বলছিলাম, ইবাদত করব কার, দাসত্ব গোলামি করব কার, সেজদা দিব কাকে, মাথা নত করব কার কাছে? এই জন্য যেটা শপথ এবং কসম একমাত্র করা যাবে আল্লাহর নামে। কার নামে? আল্লাহর নামে। আল্লাহ তাআলা এখানে বলে দিলেন, কত সুন্দর করে আল্লাহ তাআলা বলে দিলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো। রব্বি কারীম বলে দিলেন, ও দুনিয়ার মানুষ তোমরা কি একটু লক্ষ্য করো না কি? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত। তোমরা কি একটু উটগুলোর দিকে লক্ষ্য করো না? উট ওসানা নিসা, জোরে কথা বলেন না কেন? কম না বেশি? বেশি। ভাইয়ের আমার, যদি উঁচা উট হয়, আল্লাহ তাআলা লক্ষ্য করে বললেন কাফের মুশরিকদেরকে, মক্কার কাফেররা কিয়ামত বিশ্বাস করতে চায় না, হাসর মিজান পুলসিরাত বিশ্বাস করতে চায় না। তারা বলল দুনিয়াতে তোমরা আবার লক্ষ্য করে, আল্লাহ তাআলা বলে দিলেন তোমরা যদি বিশ্বাস না করো, তোমরা মানুষগুলো ছোট ছোট, তোমরা একটু লক্ষ্য করো না, উটগুলোর দিকে তাকাও না, আল্লাহ তাআলা কেমন উঁচা উঁচা উট সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা বললেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। আরো চলে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে দিলেন, কষ্ট হয় আপনাদের? তবে আপনারা, আমি তো প্রথম ভয় পাইছিলাম না জানি তাফসীর করলে উঠা যান, কিন্তু আপনারা আসলে ভালো মানুষ। I love you, I love you. আচ্ছা মাশাআল্লাহ। আল্লাহ তাআলা বলে দিলেন তোমরা ওটার দিকে লক্ষ্য করো। এরপরে লক্ষ্য বললেন ওয়াইলাস সামাই কাইফা রুফিআত, আকাশের দিকে লক্ষ্য করো, আকাশের দিকে তাকাও, আমি আকাশটা কিভাবে কিভাবে আমি আকাশটা সৃষ্টি করলাম। 6 দিন আমি আকাশটা বানাইলাম, জমিনটাও 6 দিন বানাইলাম। ও মানুষ, ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, তোমরা আকাশটার দিকে তাকায়া দেখো কিভাবে আমি আকাশটা সুন্দরভাবে সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ জোরে বলবেন না? মজার আলোচনার সামনে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। জিবালুন মানে পাহাড়, জিবালুন মানে কি? জোরে বলেন কি? পাহাড়। আল্লাহ তাআলা যখন এই দুনিয়াটাকে সৃষ্টি করলেন, এই দুনিয়াটা পানির উপরে চাটাই রাখলে, পুকুরের পানির মধ্যে নদীতে যখন চাটাই রাখবেন, চাটাইটা এভাবে নড়ে চড়ে নড়ে চড়ে নরম নরম নরম। ঠিক জমিনটা আল্লাহ তাআলা যখন সৃষ্টি করলেন, জমিনটা নড়াচড়া শুরু করলো, নড়াচড়া শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় পাহাড় সৃষ্টি করলেন, পেরাক স্বরূপ। পেরাক স্বরূপ যখন পাহাড়টা সৃষ্টি করলেন, তখন আর ওই জমিনটা নড়াচড়া করলেন না। ছোট ছোট পাহাড় দিলেন, বড় বড় পাহাড় দিলেন, বিভিন্ন জায়গায় দিয়ে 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 পাহাড়টা যখন সৃষ্টি করলেন, জমিন আর নড়ে না চড়ে না। আল্লাহ তাআলা বললেন যে আমি পাহাড় দিয়ে পাহাড় পেরাক পেরাক জলি চিনেন তো? বিনারি জলি, জলি ছোট বড় আছে না? এই পাহাড়ও কি ছোট বড়। ভাইরা আমার, এই জন্য এবার ফেরেশতারা আবার শুনেন এই জিবালুন পাহাড়ের ব্যাখ্যায় আল্লাহ কেন পাহাড়ের কথা কেন বললেন? আল্লাহ তাআলা হাদিদ লোহার নামে একটা সূরা দিলেন। হাদিদ মানে লোহা, হাদিদ মানে কি? লোহা। আল্লাহ তাআলা লোহার একটা সূরাও দিয়েছেন। তো ফেরেশতারা জিজ্ঞেস করলো, আল্লাহ আপনার জমিন সৃষ্টি করার পরে পাহাড় দিলেন, পাহাড় নড়ে না চড়ে না, পাহাড় শক্তিশালী, তো পাহাড়ের চেয়ে আর কোন শক্তিশালী আছে? ফেরেশতারা বলল, কারা বলল? জোরে বলেন কারা? ফেরেশতারা জিজ্ঞেস করলো, আল্লাহ আপনি যে বললেন তোমরা পাহাড়ের দিকে লক্ষ্য করো, আর আপনি প্যারাক স্বরূপ হিসাবে পাহাড়টা সৃষ্টি করে দিলেন, এবার পাহাড়ের চেয়ে আর কোনো শক্তিশালী আসেনি? রব্বে কারীম বলল, শোনো শোনো, পাহাড়ের চেয়ে শক্তিশালী হচ্ছে সেটা হচ্ছে লোহা। সেটা কি? একটু এই যে লোহার কথা বললাম, এই লোহার নামে একটা কি হাদিদ সূরা। এবার ফেরেশতারা বলল, আল্লাহ তাআলা লোহা কিভাবে শক্তিশালী হয়? ও লোহা যখন পাহাড়ের মধ্যে দেওয়া হয়, পাহাড় মাটিটা এবার গর্ত হয়ে যায়, এই জন্য লোহা বড় শক্তিশালী। ফেরেশতারা আবার জিজ্ঞেস করলো, আল্লাহ লোহার চেয়ে আর কোনো শক্তিশালী আসেনি? রব্বে কারীম বলেন, লোহার চেয়ে শক্তিশালী হচ্ছে আগুন। কি? জোরে বলেন কি? বলে আগুন কিভাবে শক্তিশালী? আগুন শক্তিশালী হচ্ছে আগুনটা যখন লোহার মধ্যে দেওয়া হয় মোমের মতো নরম হয়ে যায়, গলে যায়, গলে যায়। ফেরেশতারা আবার জিজ্ঞেস করলো, আল্লাহ আগুনের চেয়ে কোনো শক্তিশালী আসেনি, আর কিছু সৃষ্টি আপনি করছেননি? সেটা হলো পানি। সেটা কি? পানি। পানি, পানি যখন ওই আগুনের মধ্যে দেওয়া হয় আগুনটা নিভে যায়, বন্ধ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার পরে ফেরেশতারা জিজ্ঞেস করলো, আল্লাহ পাহাড়ের থেকে জানতে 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 জিবাল পাহাড়ের থেকে জানতে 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 এই পর্যন্ত জানলাম, তাহলে পানির চেয়ে আরো শক্তিশালী আসেনি? আছে, সেটা বাতাস। সেটা কি? বাতাস যখন নদী সমুদ্র জলাশয় হয়, দেখবা ঢেউ হয়, এক জায়গার পানি আরেক জায়গায় বাতাস আইসা নিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতা আবার জানতে চাইলো, আবার বলল, আল্লাহ আরো জানতে চাই, ওই পানির চেয়ে যদি বাতাস শক্তিশালী হয়, বাতাসের চেয়ে আরো কোনো শক্তিশালী আসেনি? সেটা হলো আছে কি? সেটা হলো আশরাফুল মাখলুকাত মানুষ। সেটা কি? জোরে বলেন। এবার ফেরেশতা কয়, বুঝলাম আল্লাহ, তাহলে মানুষ বড় দামি, মানুষের কোন জিনিস আপনার কাছে দামি? একটু আগে যেটা বললাম, আল্লাহ বলে মানুষের সবচেয়ে দামি আমি মানুষের ওই জিনিসটা, মানুষের চোখের পানির দাম আমার আল্লাহর কাছে বেশি।
এই যুবক, কতদিন তো প্রেমিক প্রেমিকার জন্য মা গালি দিয়েছে, বাবা বকা দিয়েছে, পারিবারিক ঝগড়া হয়েছে, বন্ধু বান্ধব ঝগড়া হয়েছে, কত কান্না, কত চোখের পানি ফালাইলা। এই মোবাইল টিপতে টিপতে সকাল হয়ে গেছে। এমনও যুবক আছে রাত্রে মোবাইল টিপছে, টিপতে টিপতে ফজরের আজান হয়ে গেছে, এই সময়টা দিলা। এমন কেউ আসুনি গভীর রজনীতে আল্লাহরে ভয় কইরা আল্লাহর প্রেমে কেঁদেছ, আল্লাহকে মোহাব্বত কইরা জীবনের গুনার কথা স্মরণ করে তাহাজ্জুদে আল্লাহ কাটাই দিছ, আল্লাহকে ভয় করছে, এমন তো নাই, এমন তো নাই। এই জন্য রাত্র যত গভীর আল্লাহর কাছে, দুনিয়ার মধ্যে রাত্র যত গভীর হয়ে যায়, যুবকেরা উত্তর দাও, যুবকেরা উত্তর দাও, রাত্র গভীর হয়ে গেলে দুনিয়ার প্রেমিক প্রেমিকার ভালোবাসা জমে না কমে? বুড়ারা কয়, জুয়ানেরা কয়। রাত গভীর হয়ে গেলে ভালোবাসা জমে না কমে? রাত গভীর হয়ে গেলে ভালোবাসা যেমন জমে যায়, আরে রাত গভীর হয়ে গেলে মালিকের সাথে প্রেম ভালোবাসা জমে যায়। রাত যত গভীর হয়ে যাবে, অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইতে চাও, গভীর রজনীতে উঠে প্রভুকে ডাকো। যাদের হৃদয়ে কলবে আল্লাহর ভয় থাকবে, কার ভয় থাকবে? কার ভয় থাকবে? যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথে ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা বলুন, আওয়াজ দিয়ে বলেন। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথে ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। যতই বাধায় আসুক ছলনা তার, পেছনে ফিরে বসে তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
ভাইয়েরা আমার, এই জন্য ভয় কাকে করব জোরে বলেন, এই আওয়াজ দিয়ে বলেন, ভয় কাকে করব? দুনিয়ায় চলতে হলে ইসলামী রীতিনীতি মানলে হামলা হবে, মামলা হবে, নির্যাতন হবে, ক্রিটিসাইজ করবে। সুন্নত মোতাবেক চললে, নামাজ পড়লে, রোজা রাখলে, আউলিয়া কেরামের সোহবতে থাকলে, হক্কানি পীর মাশায়েখের সাথে চলাফেরা করলে, প্রিয় নবীর রঙে রঙিন হয়ে যদি দুনিয়াতে চলাফেরা করেন, হামলা হবে, মামলা হবে, নির্যাতন হবে, তারপরও ইসলাম থেকে চুল পরিমাণও সরা যাবে না, যাবে না। ঠিক কিনা বলুন, ঠিক কিনা বলুন? এই জন্য ভাইরা আমার, নবীর মুহাব্বত প্রেম নিয়ে বৈশা যান। ভাইরা আমার, এবার লক্ষ্য করুন, তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন,
ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত।
তোমরা জমিনটার দিকে লক্ষ্য করো, জমিন জমিন, আকাশের কথা বললেন, পাহাড়ের কথা বললেন, আমি আল্লাহ তাআলা জমিনটা সৃষ্টি করলাম, মানুষ এই জমিনের মধ্যে ফসল করবা, এই জমিনে গিয়ে তোমরা দোকানদারি করবা, ব্যবসা করবা, চাকরি করবা, দুনিয়ার মধ্যে তোমার দৈনন্দিন জীবনে সব জমিনে উঠা বসা করবা। এই জমিনে যদি তুমি ভালো কিছু করতে পারো বান্দারে, তোমার জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতের মেহমান রেডি করে রেখেছি। জমিনে জমিনে আমার আপনার চলাফেরা যদি জমিনটায় ভালোভাবে যদি চলতে পারি।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন জিকিরের কথা, স্মরণ স্মরণ। এখন তো জিকির করলে মানুষ পছন্দ করে না, হুজুর কথা কোন না কেন? আল্লাহর ওলিয়া এই যে সরসিনা শরীফ, সোনাকান্দা, রঘুনাথপুর, ধামতিয়া, রায়বাড়ি সহ ফুরফুরা, জৌনপুর, এই দেশে যত পীর মাশায়েখ, এই দেশে পীর মাশায়েখেরা তালিম দিয়ে।